আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয়ে আলোচনা করব। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুলমান 227 নামে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, 27 দেখতে পাচ্ছেন। এটাতে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 19,000, মাত্র 2 মাসে 19,000 সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে উনি। এবং ওনার প্রত্যেকটা ভিডিও দেখেন 8 মিলিয়ন, 3 মিলিয়ন, 2 মিলিয়ন। আমি যদি নিচে যাই দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন। এই ভিডিও সম্পর্কে আমি আগে বলেছিলাম যে একদমই কোয়াইসের ভিডিওগুলো ডাউনলোড করবে এবং আমি যে দেখাইছিলাম এডিটিংটা, ওই এডিটিংটা করবেন এবং আপনি ওই ভিডিওতে একটা ভয়েস ওভার করবেন। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে 66,000 লাইক পড়েছে এবং অনেকগুলো কমেন্টস। উনি কিন্তু কোনো কিছুই করেন, অর্থাৎ একটা ভয়েস লাগাইছে ভিডিওটাতে, অরিজিনাল ভয়েসটা রিমুভ করে নিজের একটা ভয়েস এড করছে, এতটুকুই কাজ। এবং এই ভিডিওগুলো দিয়ে কিন্তু ফেসবুক থেকেও ডলার আর্ন করা সম্ভব এবং মানুষে করতেছে ডুয়েট ভিডিও দিয়ে। অনেকে চিন্তা থাকেন যে ইউটিউব থেকে করা যাবে না কেন ভাইয়া, এই চ্যানেলতে কিন্তু অলরেডি এই মাসে ইনকাম করা হয়েছে এবং সেই ইনকামটা আমি ভিডিও শেষ অবধি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চ্যানেলের আন্তঃবান্ত কিছু সেটিংস রয়েছে, আমি দেখাইছিলাম, বলেছিলাম 5টা সেটিং রয়েছে, সেই 5টা সেটিং অন করে ফেললে আপনার চ্যানেল আগুনের মতো উঠবে এবং অনেকগুলো ভিউজ কিন্তু অটোমেটিক চলে আসতে পারবে। ওনার ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ একটা ভিউ রয়েছে। আপনি যদি আরেকটু ভালো করে কাজ করেন আরও ভিউজ আসবে। এবার ক্রোম থেকে আমি নতুন একটা চ্যানেল কীভাবে এডিটিং করলে, কি সেটিংগুলো অন করলে খুব দ্রুত ভাইরাল হয়েছে এই যা দেখানোর জন্য আমি চলে যাব কথা না বেরো সরাসরি ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পরে আপনার সার্চ বারে আপনার youtube.com লিখে সার্চ করবেন। অনেকে হয়তো এই জায়গাটা আসতে পারেন, দেখতে পাচ্ছেন youtube.com search করার পরে কিন্তু এটা এরকম একটা স্টেজ চলে আসবে। আসার পরে উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন মেনু, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই যে টিক মার্ক আপনার যদি দেওয়া না থাকে আপনি এটা এই দেখেন টিক মার্ক নেই, আমি আবার করে দিচ্ছি। টিক মার্ক করে দিলে কিন্তু একদম এরকম হয়ে যাবে, ঠিক আছে? এবার একটু জুম ইন করবেন, দেখাচ্ছি আমি এখন একটু স্লো। দেখতে পাচ্ছেন আমি প্রোফাইলে চাপ দিলাম। প্রোফাইলে আসার পরে এখান থেকে একটু জুম ইন করবেন, করার পরে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এটা আমার অরিজিনাল ইউটিউব চ্যানেলটা। আমি আপনাদেরকে অন্য আরেকটা চ্যানেল দেখাচ্ছি যেটা নতুন, যেটাতে কোনো কাজ করা হয় নাই। দেখতে পাচ্ছেন এমডি সাইদ, আমি এতে গেলাম। এটাতে কিন্তু একদম ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই। এটাকে আমি এবং আপনাদেরকে সবগুলো করে দেখাবো। যাদের মোবাইলে YT studio এই অ্যাপ্লিকেশনটা রয়েছে তারা ফার্স্টে এটাকে ডিলিট করে দিবেন। আমি এটা আনইনস্টল করে দিব। করে দেওয়ার পরে এবার আপনারা চলে আসলেন এখানে, আসার পরে আবারও প্রোফাইলে চাপ দিলাম। এখান থেকে একটু জুম ইন করবেন, দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও নামে যে সেটিংটা দেখতে পাচ্ছেন এটাতে চাপ দিবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সহজে খুব সহজে শেখাচ্ছি, যারা নতুন চ্যানেল তারাও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু MD Said M61 লেখা, আপনার চ্যানেলের নামটি এখানে নির্বাচন করবেন। তারপরে আপনার চ্যানেলের নাম অনুযায়ী নিচে একটা হ্যান্ডেল দিয়ে দিবেন, ঠিক আছে? এবার ক্রিয়েট চ্যানেল এতে চাপ দিয়ে দিবেন। আমি সংক্ষিপ্ত আপনাদেরকে মেইন সেটিংগুলো দেখাচ্ছি, কারণ আপনারা অলরেডি এগুলো করে ফেলেছেন এবং ইম্পর্টেন্ট সেটিংগুলো দেখানোর জন্য আমি এখানে চলে আসলাম, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ করার পরে একটু জুম ইন করবেন এবং একদম কর্নারে আসবেন। দেখতে পাচ্ছেন আমি আবারও দেখাচ্ছি, কর্নার আসার পর দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন, আপনি সেটিংসে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চ্যানেল, তারপর আপলোড ডিফারেন্স, এগুলোতে চাপ দিবেন। চ্যানেলে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখান থেকে যে দেখতে পাচ্ছেন কান্ট্রি চাপ দিবেন। এখানে আপনার বাংলাদেশ যদি কান্ট্রি, অনেকে আমার ইন্ডিয়া থেকে ভিডিও দেখেন, যদি ইন্ডিয়া আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এই যে গড়টা দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, এখানে আপনার ইম্পর্টেন্ট বিষয়টা হলো দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে আপনাদেরকে কিছু কিওয়ার্ড দিয়ে দিব, আপনারা দেখেন আমি একটা প্রমাণ স্বরূপ একটা করে দেখাচ্ছি, SHORT shorts. আমাদের যেহেতু শর্টস চ্যানেল, এ দেওয়ার পরে আপনি গো করবেন। এরকমভাবে আমি অনেকগুলো স্ক্রিনশট এখানে দিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকটা এখানে বসিয়ে দিবেন। এগুলো বসানোর কারণে কী হবে, আপনার চ্যানেলটা যে শর্টস চ্যানেলের সাথে মিশে যাবে এবং মানুষ শর্ট ভিডিও দেখার সময় আপনার চ্যানেলটা ওইখানে যাবে, এভাবে কিন্তু ভিউজ চলে আসবে, ঠিক আছে। এবং আপনার চ্যানেল নামটা এখানে দিবেন, আমি স্ক্রিনে দিয়ে দিব অনেকগুলো শর্টস, আপনি এখানে শুধু স্পেস করে বসিয়ে দিবেন সবগুলো আলাদা আলাদা করে। এরপর চলে আসবেন ইম্পর্টেন্ট সেটিং, এখানে অ্যাডভান্স সেটিং দেখতে পাচ্ছেন উপরে দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, আমি অ্যাডভান্স চাপ দিলাম। এখান থেকে যে তিনটা থ্রি ডট দেখতে পাচ্ছেন এটাকে মাঝখানে করে দিবেন এবং সেভে চাপ দিবেন, ঠিক আছে। এবার আরেকটা সেটিং রয়েছে, আবারও সেটিংস আসবেন, এখান থেকে আবারও চ্যানেলে আসবেন, তারপর দেখতে পাচ্ছেন ফিউচার এলিজিবল, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এলিজিবল এখানে চাপ দিবেন 2 নাম্বারটায়, তারপরে একটু বড় করবেন। এখানে ভেরিফাই ফোন নাম্বার, এখানে একটা চাপ দিবেন, দেওয়ার পরে আপনার ব্যবহার যে মোবাইল ফোনের নাম্বারটি রয়েছে ওই নাম্বারটি দিবেন, দেওয়ার পরে একটি কোড আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। সেটা সময় সংক্ষিপ্তর কারণে আপনাকে দেখাচ্ছি না, ঠিক আছে। খুবই সহজ। ভেরিফাই নাম্বার দেওয়ার পরে আপনাকে নিয়ে যাবে একটা স্পেস, এখানে নাম্বার বসাবেন, তারপরে কোড আসবে, কোড দিবেন, সাবমিট করে দিবেন, তারপর এটা ক্যান্সেল। এবার আরেকটা সেটিং দেখে আপনাদেরকে, আবারও চ্যানেলে আসবেন এবং ফিউচারে যাবেন, সরি এখানে কাজ শেষ। তারপরে চ্যানেল নিচে আপলোডে চাপ দিবেন, ঠিক আছে। আপলোডে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস যে অপশনটি, এই যে এই সেটিংটি, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পর লোডিং নিতেছে, এই দেখতে পাচ্ছেন চলে আসছে। এই যে দেখেন এখানে লেখা আছে ইম্পর্টেন্ট, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি যদি বাংলা ভাষায় ভিডিও বানিয়ে থাকেন তাহলে এখানে থেকে বাংলা সিলেক্ট করে দেবেন। যারা হিন্দিতে ভিডিও বানান তারা হিন্দি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের ভাষা রয়েছে। আমি যেহেতু বাংলা ভিডিও বানাবেন আপনি শর্টস ভিডিও, বাংলা সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন, দ্বিতীয় যে বক্সটি রয়েছে এতে চাপ দিবেন। এখান থেকে আমরা যে ভিডিওগুলোতে আমাদের চ্যানেলের শর্টস ভিডিও বানাবো এবং সেটার টাইটেল দিব আমরা বাংলাতে, এই জন্য আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব, ঠিক আছে। তারপর যে বিষয়টা রয়েছে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি যে অপশনটি, ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, ক্যাটাগরিতে চাপ দিবেন। এখান থেকে খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনি যদি সাধারণ যে আমি ভিডিওটা সলমান ভাইয়ের মতো ভিডিও বানান, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন পিপল অ্যান্ড ব্লগ, এই যে অপশনটা পিপল অ্যান্ড ব্লগ আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আপনি সিলেক্ট করবেন। আর যদি আপনি বিভিন্ন এন্টারটেনমেন্ট ভিডিও বানান, এখানে দেখতে পাচ্ছেন এন্টারটেনমেন্ট রয়ে গেছে। যদি শিক্ষামূলক ভিডিও বানান তাহলে এডুকেশন রয়েছে। যদি আপনি কমেডি ভিডিও বানান, হাসির ভিডিও বানান, তাহলে কমেডি দিবেন, ঠিক আছে। আমার এই চ্যানেলটা যেহেতু আমি শর্টস বানাবো এবং সলমান ভাইয়ের মতো ডুইট ভিডিও বানাবো, সেজন্য পিপল অ্যান্ড ব্লগ সিলেক্ট করে দিব। এবার আমরা সেভে ক্লিক করে দিব। আমার কনফার্ম যে ইম্পর্টেন্ট সেটিংগুলো আপনাদের করে দিলাম, এই সেটিংগুলো করে নেওয়ার পরে কিন্তু আপনার চ্যানেল অনেক উপরে উঠবে। এবং পরবর্তী দেখাবো চ্যানেল কাস্টমাইজ নিয়ে কীভাবে আপনারা কাস্টমাইজ করবেন, এবং চ্যানেল কাস্টমাইজ নিয়ে অলরেডি আলাদা একটা ভিডিও করবেন, নয়তো এই ভিডিওটা খুবই লম্বা হয়ে যাবে। এবার আসি ভিডিও ভাইরালের আসল কারণ। এই সেটিংগুলো করার পরে আপনার ভিডিও কেন ভাইরাল হয় না? অনেকে কি বলেন যে আমার ভিডিও কিছুটা ভাইরাল হয়ে পরবর্তী থেমে যায়। থেমে যাওয়ার কারণ হলো আপনার ভিডিও যদি থেমে যাওয়ার একটাই কারণ, সেটা হলো আপনি যদি প্রথমে একটা ভিডিও আপলোড করছেন যে প্রাণীদেরকে নিয়ে অথবা মানুষদেরকে নিয়ে, পরবর্তী আরেকটা ভিডিও আপলোড করছেন অন্য বিষয়ে, তখন ইউটিউব কি করবে, প্রথম ভিডিওটা মানুষের সামনে শো করাবে। করানোর পরে যেই মানুষগুলো আপনার প্রথম ভিডিওটা দেখবে, পরবর্তী যখন আরেকটা ভিডিও আপলোড করবেন, সেই মানুষটা প্রথমে ওই মানুষগুলোর কাছে ইউটিউব আপনার পরবর্তী ভিডিওটা পৌঁছাবে। পৌঁছানোর পরে তারা যদি স্কিপ করে ফেলে অথবা তারা যদি এটাকে স্ক্রল করে দূরে সরিয়ে দেয় আপনার ভিডিওটা না দেখে, তখন কিন্তু ইউটিউব মনে করবে আপনার ভিডিওটা ভালো না, তখন মানুষ মনে করবে আপনার ভিডিওটা ভালো না, তখন কিন্তু ইউটিউব আপনার ভিডিও ডাউন করে দেবে। এই জন্য প্রথম থেকে আপনি যে ভিডিও আপলোড করবেন, চেষ্টা করবেন আপনার প্রত্যেকটা ভিডিও সেম রিলেটেড যেন হয়, তাহলে কিন্তু ভাইরালের চান্স খুব বেশি। আরেকটা বিষয় হলো ভিডিও একটু ছোটো হলে ইউটিউবে ছোটো ভিডিও একটু কম ইনকাম দেয়, তবে ছোটো ভিডিও হলে কিন্তু পুরোটা দেখে ফেললে মানুষ দুইবার দেখে ফেলে, তাহলে কিন্তু ভিডিওটা খুব সুন্দরভাবে ইজিলি ভাইরাল হয়ে যায়। আর মানুষের ইমোশন একটু আঘাত করার চেষ্টা করবেন, অর্থাৎ সুলমান যে ভিডিওটা সুলমান ভাইয়ের 8 মিলিয়ন ভিউজ হয়েছে এবং শর্টস চ্যানেল মনিটাইজেশন করতে গিয়ে আপনি 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ দরকার, তাহলে কিন্তু এক মাসের মধ্যে 8 মিলিয়ন ভিউজ চলে, একটা ভিডিও চলে আসে এবং পরবর্তী আর দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায়, 10 মিলিয়ন চ্যানেল মনিটাইজ ইনকাম চালু হয়ে যায়। আশা করি আমি বোঝাতে পেরেছি। এই সেটিংগুলো অন করার পরে প্রত্যেকটা রিলেটিভ ভিডিও বানাবেন, যে প্রত্যেকটা ভিডিও আপনার সকল ভিডিওগুলো এক ধরনের হয় এবং কিছু হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিব, বা আমি এখন ভিডিও বানানো নেই, পরবর্তী একটা ভিডিও দেখাবো। আশা করি বুঝে যাবেন শর্টস ভাইরাল এবং শর্টস যে কিওয়ার্ডটা দেখেছিলাম, যে কয়েকটা স্ক্রিনশট দেখেছি, ওইটি আপনি 2-3টা ওখান থেকে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এবং শর্ট চ্যানেলের জন্য বেশি হ্যাশট্যাগ ব্যবহার করার কোনো দরকার নাই। যারা শর্ট চ্যানেল কীভাবে যাচাই করে, আপনি সুলমান 27 নামে চার্জ করবেন এবং ওনার যে হ্যাশট্যাগুলো আছে আপনি ওইটা কপি করতে পারেন, কোনো সমস্যা নেই। ওগুলো 2-3টা হ্যাশট্যাগ দিবেন, শর্টস, তারপর ফানি, এডুকেশন, ভাইরাল, রিলস, এই 5টা দিলে চলবে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।